আমরা সংবিধান সংস্কার কমিশনের প্রধানের কাছে আমাদের বিএনপির পক্ষ থেকে সংবিধান সংস্কার বিষয়ে প্রস্তাবনা পেশ করতেছিলাম ওনাদের কাছে আমরা প্রদান করেছি মোট প্রস্তাবনার সংবিধানের প্রিয়াম্বলের সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত মোট বাষট্টিটি জায়গায় আমরা বিভিন্ন রকমের প্রস্তাব সংশোধনী সংযোজনে আমরা করেছি প্রস্তাব করেছি এগুলো ওনাদের কাছে জমা দিয়েছে ওনারা বিবেচনা করবেন বলে আমরা আশা করি আমরা প্রস্তাব আনার মূল অংশে যেগুলো বাংলাদেশের রাজনৈতিক ক্যারেক্টার পরিবর্তন করে দেওয়ার মতো যে সমস্ত বিধান পঞ্চদশ সংশোধনের মাধ্যমে ছিল ওগুলো সহ আর কিছু নতুন প্রস্তাব আমরা করেছি সেই প্রস্তাবের মধ্যে বাংলাদেশে বর্তমানে জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্ট বিপ্লবের শহীদের অঙ্গীকার রক্তের আকাঙ্ক্ষা এবং বাংলাদেশ বর্তমান বাস্তবতা এগুলোকে বিবেচনায় নিয়ে এবং ভবিষ্যতে যাতে পার্লামেন্টারি ফোয়ারের সৃষ্টি না হয় এখন আয়তন্ত্রের সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখে আমরা আমাদের সমস্ত প্রস্তাবনাগুলো দিয়েছি যেমন আমরা রাষ্ট্র ক্ষমতায় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনায়নের জন্য বিধান রেখেছি এবং পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ আসীন হবেন না সেই বিধান রেখেছি আমরা নতুন করে পার্লামেন্টের উচ্চ কক্ষ সৃষ্টির বিধান প্রস্তাব করেছি এবং জুডিশিয়ারির ক্ষেত্রেও আমরা নতুন কিছু প্রস্তাবনা দিয়েছি যাতে অবস্থান আদালত সমূহের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে থাকে এবং সেটা যথোপযুক্তভাবে নিয়ন্ত্রিত হয় আর আমরা নতুন পদ হিসেবে উপরাষ্ট্রপতি উপপ্রধানমন্ত্রী পদ সৃজনের বিষয়টা আগে এক সময় ছিল সেটা আমরা পুনঃপ্রবর্তনের প্রস্তাব করেছি এইভাবে যে সমস্ত বিষয়ে মানুষের আকাঙ্ক্ষা বেশি যেমন তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন এটা মানুষের এক নম্বর আকাঙ্ক্ষা জনগণ সেটা আদালত বিচারাধীন আছে এখন রিভিউতে আশা করছি সেটা মানুষের পক্ষে রায় আসবে এবং গণভোটের বিধান যেটা আর্টিকেল এইট অ্যান্ড ওয়ান ফর্টি টু ইটসেল যেগুলো পরিবর্তন আনতে গেলে এবং প্রস্তাবনাতে পরিবর্তন আনতে গেলে যে গণভোটের বিধান ছিল যেটা আওয়ামী লীগ উড়িয়ে দিয়েছিল সেগুলো আমরা প্রস্তাবনা প্রজাতন্ত্র নির্বাহী বিভাগ বিচার বিভাগ আইন বিভাগ সহ এবং নির্বাচন নির্বাচন কমিশন সহ সর্বত্র তফসিল সহ আমরা সব বিষয়ে আমরা অ্যাড্রেস করেছি যাতে একটি গণতান্ত্রিক সংস্কার সাধিত হয় সংবিধানের এবং সেটার উপকার বাংলাদেশের জনগণ পায় এবং সব ক্ষেত্রে যেন একটা ব্যালেন্স অব পাওয়ার সৃষ্টি হয় বাংলাদেশের রাষ্ট্রের সমস্ত অঙ্গের মধ্যে এগুলো আমরা প্রস্তাব করছি ধন্যবাদ সংবিধান সংশোধনের প্রস্তাব করেছি আমরা ব্যাপক ভিত্তিক যাতে এটা গণতান্ত্রিক সংবিধান সংশোধন হয় এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ এটা খুবই স্বাভাবিক স্বাভাবিক সংবিধান সংস্কার কমিশন তাদের রিকমেন্ডেশনগুলো সরকারের কাছে প্রদান করবেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে তারপরে উনি সবার সাথে আলোচনা করবেন রাজনৈতিক দল স্টেক হোল্ডার বিশেষজ্ঞ সমাজের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধি সামাজিক শক্তি সবার সাথে আলোচনা করে সেটা ওনারা চূড়ান্ত করবে এবং এই চূড়ান্ত করার পরে দেখা যাবে অধিকাংশ ক্ষেত্রেই সবাই একমত পোষণ করেছে কিছু কিছু ক্ষেত্রে তো দ্বিমত থাকতেই পারে তো যে সমস্ত বিষয়ে ঐক্যমত পোষণ হবে সেগুলো আমরা যদি অঙ্গীকার করি এবং নির্বাচনী ম্যানিফেস্টোতে যদি সেটা প্রতিফলন করি তাহলে পরে সবার একটা অঙ্গীকার থাকবে যে পরবর্তী পার্লামেন্টে যারাই আসুক তারা সেই সংবিধান সেইভাবেই পরিবর্তন করবে Dön yes. ne var?